আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা সবাই নামতেছি আমাদের Escort নিয়ে blue জোনে।
Heads up! Enemy dropping close.
Blue জোনটা পড়ছে ক্লক টাওয়ারে, ক্লক টাওয়ারে। তা এখন দেখা যাক আমরা ব্লু জোনটা কি সাফাই করতে পারি কি না, না আমাদেরকে সাফাই করে দেয়। নামতে নামতে দেখি আমার সামনে Enemy, মাইরা দিলাম একটা বট, একটা হেডশট আর সব বডি মাইরা কনফার্ম করে দিয়েছে আমার টিমমেট।
Got a gun!
গুটি গুটি পায়ে চলে যেতেছি। এখানে লুট করে এখানে সামনে যাই, ডবল শুটার পাই, ডবল শুটার নিয়ে উপর দিকে যাইতেছি যাতে একটু খেলতে পারি আর খেলতেছি।
Go for the arsenal!
পরে দেখি সামনে এনিমি, আমি হেডশট ট্রাই করতে পারছিলাম, পরে ও চলে আসছে আমার মারার জন্য। পরে আমি ওকে
Double kill.
পরে আমার টিমমেট আছে আমার ব্যাকআপ দেওয়ার জন্য, কিন্তু আমি মাইরা দিই। আমি যাই কভারে যাই মেডকিট করার জন্য। তো মেডকিট করতে তো আসার পর তো আসা মানে ঘোরাফেরি লুট করার পর মেডকিট নিলাম, পরে আবার চেঞ্জ করলাম ডবল শুটার। পরে সামনে যাইতে দেখি
Resources here.
তো এখানে আর তেমন একটা এনিমি থাকে না, ওই কারণে এই ভিডিওটা না দেখাই, সামনেরটা দেখাই। ক্লক টাওয়ার থেকে চলে আসলাম ফ্যাক্টরির নিচে।
Resources here.
সবাই আমার স্কোয়াড নিয়ে জিঙ্গালালা বাবা জিঙ্গালালা বাবা বলে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে ঘুরে যাইতেছি, দেখতেছি। পরে ওদিকে কোনো এনিমি দেখলাম না, তো ঝিঙ্গালালা বাবা বলে বলে শুধু 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরতাছি ঘুরতাছি। পরে দেখি আমার পূর্ব MP40 ছোবল দিয়ে মেরে দিলাম তারে। পরে করতে করতে ফেলে দিলাম।
Triple kill.
পরে আর ফ্যাক্টরি থেকে যাইতেছি যাইতেছি, পরে দেখি এখানে এনিমি নাই, উপরে একটা এনিমি, তারে ছোবল দিয়ে মেরে দিলাম। ছোবল দেওয়ার পর পরে আমি তো কিল কনফার্ম করে যাইতে কিল কনফার্ম হয়ে যায় Character থাকার কারণে।
Quadra kill.
পরে আমার টিমমেট দেখি এদিকে পিছে বামে মারে, তো আমি যাইতেছি যাইতে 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 দেখি আমার টিমমেট মাইরাও দিল। তো আমি আর কি করতে পারি, আমি সিঙ্গেল বলে বলে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরতে ঘুরতে উপর দিকে যাইতেছি। পরে দেখি এখানে একটা গ্লোয়াল, পরে মনে করি, পরে বামে দেখি enemy,
Go for the arsenal!
পরে 48 ড্যামেজ দিয়ে ও কভারে চলে যায়। ঝিঙ্গালালা বাবা বলে বলে ওর দিকে যাইতেছি, আমি কি ওকে মারতে পারি? একটা গ্লোয়াল দেখার জন্য মাইরা দিলাম যাতে ও মারতে না পারে। ও থ্রো নিয়ে রাখছে আমার মারার জন্য।
I'm being hunted!
পরে দেখি আমার টিমমেট কিল শুরু করে ফেলে। আমি সামনে এনিমি দেখি, ও সামনে মারে, কিন্তু যাইতেছি না। পরে যাইতেছি সিঙ্গেল লালা বাবা বলে বলে। পরে দেখি ও
Dominating.
আমার টিমমেটেরও রিভাইভ দিয়ে দিই। তো আমি এখান থেকে চলে যাইতেছি, কারণ ওদিকে পুরো 2-3 স্কোয়াড। এখন 2-3 স্কোয়াডের মাঝখানে যদি ঢুকি আমরা জুড়াই জুড়াই মারবে, জুড়াই জুড়াই। আমি একটু সাইডে ঝিঙ্গালা বাবা বলে বলে সামনের দিকে চলে যাচ্ছি। দেখা যাক ঝিঙ্গালা কালা 260 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে ঘুরে যাইতেছি। পরে দেখি আমার টিমমেট ওখানে যায় আবার মারা খাই গেল। তো আমিও যাইতেছি ওদিকে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে ঘুরে। পরে দেখি আমার টিমমেট জুনে মরে গেছে। তো এখানে এনিমি দেখা এখানে মারতাছি, ও দেখি এখানে মেডকিট করে। তো আমি ঝিঙ্গালা লাভা বলে সামনে যাই, কোনো মতো মারতেছি একটা নক করে দিই। ওর একটা টিমমেট এসে আমার ঝিঙ্গালালা ঝিঙ্গালালা করে দিছে। তো আমি আর কি করার, আমি কনফার্ম গেছে রিভাইভ দিয়ে দিল আমার টিমমেট। আবার রিভাইভ লাভ হয়ে গেছে, রিভাইভ দিয়ে দিল। তো রিভাইভটা দেওয়ার পর ও রিভাইভ দিতেছে, চান্সই নেই। ফাইনালি আমি এটা রিভাইভ দেওয়ার পর থেকে যাই। ফাইনালি রিভাইভ ডান, মানে রিভাইভ ডান। তো আমি জুনের সাইড করে নামছি যাতে মানে একটু থোড়া লুট পাই, কারণ আমার লুট সব জুনে চলে গেছে। এখন যদি জুনে যাই আমি জুন থেকে বাহির হতে পারবো না, কারণ আমার কোনো জুন ক্যারেক্টার না জুনের। এখানে আইতে আস্তে আস্তে দেখি M14 ওদিক থেকে লুট করে এই পাশে দেখি আমার সামনে একটা নিচে আমি কোনো মতো জুম শট দিয়ে মারার ট্রাই করতেছি। পরে দেখি আমার টিমমেটও চলে আসছে আমার সাথে সাথে। তো আমি ক্যারেক্টার দিয়ে দেখি ও উপরে যেতেছে। তো দেখার সাথে সাথে আমি হাতা দিয়ে মারা দিই হেডশট খাম। পরে এখানে থোড়া ঘোরাঘুরি করার পর 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরতেছি ঘুরতেছি ঘুরতেছি, এখন ঘুরতেছি আর কোনো এনিমি আছে কিনা তারা মারবো। পরে দেখি আমার টিমমেট ফাইট করে। তো আমি ওদিকে যাই দেখি, যাইতে যাইতে দেখি এদিকে আমার Teammate একটা নক ওটা রিভাইভ দিয়ে দিছি।
Go for the arsenal.
পরে দেখি এখানে একটি আমার টিমমেটের ড্যামেজ করছে, তো আমি ওরে মারতেছি। পরে দেখি আমার টিমমেট মারা দিছে। পরে আমি যাইতেছি ওরে কনফার্মটা হইলে কইরা দিই কিছু লুট নিয়ে।
তো লুট নিতেছি, এনিমিটা দেখি না, কারণ এক বিচে আমি তেমন একটা ভালো চালাতে পারিনি, কারণ P90 নিয়ে নি। পরে দেখি এখানে একটা এনিমি নামে AK-টিনের সবল দিয়ে ওরা মেরা দিই।
Rampage.
মারা দেওয়ার পর এদিকে আরেকটা দিয়ে আমার টিমমেটের লগে ফাইট করে, তো আমার টিমমেটটা নক করে দিছে। তা আমি যাই হোক আমার টিমমেটকে রিভাইভ দিয়ে দিছি। পরে দেখি এখানে একটা নামছে একটা, তো দেখি ও আমার টিমমেট দিয়ে কনফার্ম করে দিল। পরে দেখি এখানে আরো ফাইট চলে, এই কারণে আমি কি সাইডে নিয়ে ঘুরে ঘুরে নাচছি। পরে দেখি উপরে এনিমি, তো এখন উপরে যে দুইটা এনিমি, তো আমি আর উপরে যাইতে পারছি এক আমার স্কোয়াড একটু দূরে একটা এনিমি নামছে, তো আমি ওর কাছে দেখি ওটাও নামছে। পাহাড়ের উপরে এনিমি, এই কারণে আমি বাইরে দিতে পারতেছি না। বাইরে দিতে তো আমার টিমমেট ওর রিভাইভ দিয়ে দিই। পরে আবার আরেকটা নক, কিন্তু আমার কাছে টোকেন নাই, আমি আর রিভাইভ দিতে পারতেছি না। দেখা যাক পরে কি হয়। পরে এখানে এনিমি দুইটা কিন্তু আমাদের উপর থেকে ড্যামেজ দিয়ে দেয়। তো আমি পরে এনিমি দেখতেছি দুইটা এই জায়গায় উপরে, আমি চেষ্টা করতেছি পায়ে দেওয়া। পরে দেখি এখানে নক করার পর আমার উপর একটা বোম মেরা নক। দেখা যাক, আমার তো আর রিভাইভ দেওয়ার মতো প্লেয়ার নেই, কারণ আমার কাছে কোনো চক্ষুষ নেই। এখন আমি শুধু দোয়া করতেছি আমার কিলটা যেন কনফার্ম হয়ে যায়, কিলটা যেন কনফার্ম হয়ে যায়। পরে কিল কনফার্ম হয়ে না, পরে আমার দুইটা বেঁচে আছে। দেখা যাক আমার টিমমেট কি বুইয়া নিতে পারি কিনা। আমার টিমমেট এখানে দাঁড়া দাঁড়ায় মিটিং আমার টিমমেট গুলাল মেরে দেয়, আর আর উপর থেকে ড্যামেজ দিছিল, ও ছবল দিয়ে মাইরা দেয়। এখানে আমার টিমমেট ফাইট করতে ছবল দিয়া, আমার টিমমেট একটা গ্রেনেড মারা পারবে নাকি দেখা যাক। মারা দিছে।
Dominating.
ও আমার চাচা ট্রাই করতেছে এখান থেকে কোনো মতো ম্যাচটা বুইয়া করার, ম্যাচটা কি বুইয়া করতে পারে কিনা দেখা যাক। এখন এনিমি দেখি বসে গেছে, পিছে থেকে এসে একবার বসে।